রামলাল্লার অযোধ্যায় ফেরা নিয়ে গোটা ভারতবাসীর মনে কিন্তু জনস্রোত পড়ে গেছে। সেই ফেরার জন্য প্রত্যেকটা বাড়িতে বাড়িতে প্রদীপ প্রজ্বলন হয়েছিল। কিন্তু রামলাল্লা যে রাবণের সঙ্গে যুদ্ধ করেছিল, সেই যুদ্ধের কাহিনী আমরা মোটামুটি কম বেশি জানি। পুরো বিস্তারিতভাবে জানতে গেলে আজকের এই video টি সবাইকে কিন্তু দেখতে হবে। চলুন তাহলে শুরু করা যাক। বাল্মীকি রচিত Ramayan টি লেখা হয়েছিল খ্রিস্টপূর্বাব্দ 300 বছর পূর্বে। অযোধ্যার রাজা দেবতা রামের রাজকীয় জন্ম, ঋষি বিশ্বামিত্রের অধীনে তার তত্ত্বাবধান এবং বর কনের প্রতিযোগিতায় শিবের শক্তিশালী ধনুক বাঁকানোর ক্ষেত্রে তার সাফল্যর বর্ণনা দেয়। রাজা জনকের কন্যা সীতা এইভাবে শ্রীরামচন্দ্রের পত্নী রূপে গৃহীত হয় এবং এরপরে প্রাসাদে ফেরার পর শ্রীরামচন্দ্রকে 14 বছরের জন্য বনবাসে পাঠানো হয়। তার সঙ্গে গেছিল তার ছোট ভাই এবং তার প্রিয়তমা পত্নী সীতা। বনবাসে রাম লক্ষ্মণ সোনার হরিণের খোঁজে বেরোলে সীতাকে রাবণ হরণ করে এবং লঙ্কায় নিয়ে চলে যায়। এখানে অনেক বছর বন্দি থাকার পর রাম যখন জানতে পারে যে সীতাকে রাবণ হরণ করেছে, তখন রাম এবং রাবণের মধ্যে যুদ্ধ বাঁধে। লঙ্কায় অশোক কাননে বনে সীতাকে নজরবন্দি করে রাখে রাবণ। পাহারায় থাকে চেরি নামের এক দল রাক্ষসী। রামের স্ত্রীর রূপে মুগ্ধ হয়ে ওকে বিয়ে করতে চায় রাক্ষসরাজ, কিন্তু প্রস্তাবটি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে দেয় সীতা। এদিকে জটায়ুর কাছে সীতা হরণের সংবাদ পায় রাম আর লক্ষ্মণ। সাথে সাথে সীতাকে উদ্ধারের জন্য যাত্রা শুরু করে দুজন। পথে শবরী নামে এক বৃদ্ধা তপস্বিনী সুগ্রীব আর হনুমানের সাহায্য নেওয়ার পরামর্শ দেয় তাদের। তাই বানর রাজ্য কিষ্কিন্ধায় যায় রাম লক্ষ্মণ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বানরবীর হনুমানের সঙ্গে সাক্ষাৎ হয় রাম এবং লক্ষ্মণের। কিষ্কিন্ধার নির্বাসিত রাজপথ প্রার্থী সুগ্রীবের অনুগত হনুমান, তাই সুগ্রীবের সঙ্গে মিত্রতা করে রাম। কিষ্কিন্ধার সিংহাসন পেল সুগ্রীব। রামের সাহায্যের জন্য সীতার অনুসন্ধানে বানর দল পাঠায় সে। উত্তর, পূর্ব এবং পশ্চিমের দলগুলি ব্যর্থ হয়ে ফিরে এলো। অঙ্গদ আর হনুমানের নেতৃত্বে দক্ষিণগামী দলটি খবর পায় সীতাকে লঙ্কায় বন্দি করে রেখেছে রাবণ। সীতার খোঁজে সেখানে উপস্থিত হয় হনুমান। বিশাল শরীর ধারণ করে এক লাফে সাগর পার হয়ে এসেছে সে। রাবণের প্রাসাদে গুপ্তচর বৃত্তি করতে শুরু করলো ও। অবশেষে অশোক বনে সীতার সন্ধান পায় হনুমান। রাবণের সাথে বিয়েতে রাজি করার জন্য সীতাকে ভয় দেখিয়েছিল চেরিরা। সুযোগ মতো সীতাকে রামের আংটি দিল হনুমান। সেই সাথে তাকে স্বামীর কাছে ফিরিয়ে নিয়ে যেতে চাইল, কিন্তু রাজি হলো না সীতা। বদলে বলল সে রাম যেন শীঘ্রই রাবণকে উপযুক্ত শাস্তি দিয়ে তার অপমানের প্রতিশোধ নেয় এবং তাকে উদ্ধার করে নিয়ে যায়। অতঃপর লঙ্কায় ব্যাপক ধ্বংসলীলা চালায় হনুমান, এমনকি রাবণের বেশ কয়েকজন যোদ্ধাকে পর্যন্ত বধ করে।
তারপর ধরা দেয় রাবণের লোকদের কাছে। রাজসভায় উপস্থিত হয়ে সীতাকে ছেড়ে দেওয়ার জন্য রাবণকে উপদেশ দেয় হনুমান, কিন্তু তার কথা অবজ্ঞা করে রাবণ বদলে লেজে আগুন লাগিয়ে দেয় হনুমানের। এরপর হনুমান নিজের লেজের আগুনে গোটা লঙ্কাপুরীকে ভস্মীভূত করে ফেলে। কিষ্কিন্ধায় ফিরে রামকে সীতার খবর দেয় অঙ্গদ আর হনুমানের দল। হনুমানের কাছ থেকে সীতার খোঁজ পেয়ে দক্ষিণ সমুদ্রের উদ্দেশ্যে যাত্রা শুরু করে বানর সেনাবাহিনী সহ রাম লক্ষ্মণ। সমুদ্র তীর থেকে তাদের সাথে যোগ দেয় রাবণের অনুতপ্ত ভাই বিভীষণ। বানরদের তৈরি সেতু ব্যবহার করে লঙ্কায় প্রবেশ করে রামের দল। লঙ্কায় রাম এবং রাবণের মধ্যে এক বিশাল যুদ্ধ হয়। যুদ্ধে হেরে যায় রাবণ, নিহত হয় রামের হাতে। বিভীষণকে লঙ্কার সিংহাসনের দায়িত্ব দিয়ে নিজ রাজ্যে ফিরে আসে রাম। দীর্ঘদিন রাক্ষসপুরীতে বসবাসকারী সীতার সতীত্ব নিয়ে সন্দেহ জাগে রামের মনে। সীতাকে অগ্নি পরীক্ষা দিয়ে সতীত্ব প্রমাণ করতে বলে তার স্বামী। স্বামীর সন্দেহ দূর করতে অগ্নিতে প্রবেশ করে সীতা। স্বয়ং অগ্নিদেব আবির্ভূত হয়ে সীতার পবিত্রতার ঘোষণা করে দেয়। এই বিশেষ কাণ্ডটির বর্ণনা পাওয়া যায় বাল্মীকি রচিত Ramayan এর লঙ্কা কাণ্ডে। লঙ্কা কাণ্ডের মধ্যে যখন বানররা সেতু বানিয়েছিল তার আগে ঘটেছিল কিছু ঘটনা। সমুদ্র তীরে রাবণের অনুতপ্ত ভ্রাতা বিভীষণ তাদের পক্ষে যোগ দিয়েছিলেন। অঙ্গদ, জাম্বুবান, নল, নীল প্রমুখ বানরেরা সমুদ্রের ওপর একটি সেতু বন্ধন করেছিলেন। সেই সেতু পথে রাম সৌজন্যে লঙ্কায় প্রবেশ করেছিলেন এবং সেতুর প্রত্যেকটি পাথরের গায়ে লেখা ছিল রাম নাম। সেই সেতুটি ramsetu নামে পরিচিত হয়েছিল, যা ভারতের সঙ্গে মানে ভারতের দক্ষিণ অংশের সঙ্গে শ্রীলঙ্কার একটি অংশকে জুড়ে দেয় এবং সেই অংশটি সেই সময়কালে ছিল লঙ্কার নামে পরিচিত। এর আগের কাণ্ডটি হচ্ছে বাল্মীকি রচিত Ramayan এর সুন্দরকাণ্ড। সুন্দরকাণ্ড বাল্মীকি Ramayan এর একটি কেন্দ্রীয় অংশ। এই অংশে হনুমানের অভিযানের একটি বিস্তারিত ও সুস্পষ্ট বর্ণনা পাওয়া যায়। সম্পাতিত নিকট সীতার সংবাদ পেয়ে হনুমান এক বিশাল শরীর ধারণ করে এক লাফে সাগর পার করে লঙ্কায় উপস্থিত হয়। অবশেষে অশোক বনে সীতার সন্ধান পেয়ে যায় হনুমান। তাহলে আজকের ঘটনাটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। jaishreeram, রাধে রাধে।